যে না সঙ্গে বলছে যে ওর ওই ক্ষেত্রটুকুটাই আমার একটা দীঘার রকম ক্ষেত আছে, ওইটাই নাই লাগাবো, তো তাহলে কলঙ্গার রকম আর এক দুটো আছে, তাহলে ওগুলাই দেখুক।
হ্যাঁ। ও জনটা হুম হুম ও
জায়গাটা আমি চেঞ্জও করে দিচ্ছি, ওই জায়গাটাও চেঞ্জ করে দিব যদি আমার ওই জায়গাটা লাগাতে ইচ্ছুক নাই।
হ্যাঁ, নমস্কার, Ami Uttam, আপনার দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা দেখেছিলেন এর আগে শত্রুঘ্ন বাবু এবং পানু সিংয়ের যে লড়াই সম্পর্কে বিস্তারিত আলোচনা মিটিং হয়েছিল, জেলা কমিটি বসেছে, সেই মিটিংয়ে আপনারা মানে কি আলোচনা হয়েছে সমস্ত কিছু ভাবে জেনেছিলেন। তারপর বলতে শত্রুঘ্ন বাবু কিন্তু ভিডিও বের করে দিয়েছে, ওই খেতে হলে কিন্তু লড়াই করা সম্ভব নয়। তো পানুবাবু তার বিকল্পতে কি বলছেন, পানুবাবু যেটা সুবোধবাবু গতকাল ভিডিও ছেড়েছেন যে 300 বাই 300, তো ইনারা সেই মানে কতটা মাঠের ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন এবং ওই মাঠে হচ্ছে কি আলাদা কোনো মাঠ ইনারা তৈরি করছেন, তার সমস্ত কিছু বিস্তারিত এই ভিডিওটি আপনারা দেখতে পাবেন। তো চলুন সরাসরি প্রথমে পানুবাবুর কাছ থেকে আমরা বিস্তারিতভাবে জেনে নিচ্ছি এবং দেখতেই পাচ্ছেন ওখানে আলুবাবু রয়েছে, ওনার মুখ থেকে আমরা দু চার কথা শুনে নেবো ভিডিওটিতে। তো বলছি নমস্কার।
নমস্কার।
তো মিটিংয়ে তো আপনার এখানে আলোচনা হয়েছে, জেলা কমিটিও বসেছিল এবং সমস্তটা জেলা জোড়া কনফার্মের ব্যাপারে সেখানে বিস্তারিতভাবে সেদিন জেলা মানে কমিটি বসে আলোচনাটা হয়নি, মানে জোড়া কনফার্মটা যে লড়াইটা কবে হবে না হবে, আপনি তো 4 দিনে ডাকটা দিয়েছিলেন।
হ্যাঁ, 4 দিনে ডাক দিয়ে আসে।
তো সেই মিটিংয়ে কি সম্পর্কে মানে একটু আলোচনা হয়েছে দর্শকদেরকে একবার খোলামেলা ভাবে বলতেন।
মিটিংয়ে আলোচনা হলে বলছে লাস্ট তক বাড়া ওইখানে লাগাবো না বললো ক্ষেতটাই।
মানে ক্ষেত্রে
তো আমি তো অনেক কিছু বললি যে 300 বাই 300 আমরা আড়ি করে ভাঙিয়ে বাড়াই দিব, যদি তোমাদের ইচ্ছুক আছে তো ওটা লাগা, পুরাটাই বাড়াই দিব, তার বেশি তো আর অন্য কোনো করা যায় না।
বাড়ান। হুম হুম
যতটুকু আর বলবো 300 বাই 300 যদি না পেলে তো সেটাও ঠিক আছে, আপনি না পেয়ে ওই অতটাই 300 বাই 300 পুরা ক্লিয়ার একদম ফচ্চ করে দেবো আড়ি করে ভাঙিয়ে।
হুম হুম
তো
দর্শকও দেখতে সুবিধা এবং লাগতেও তো।
ওটাও আমি ওই সুবিধা করে দেবো। দর্শক তো আমি কন্ট্রোল করতে হবে না আমাকে।
হ্যাঁ, আপনার মেলা আপনাকে কন্ট্রোল করতে হবে।
হ্যাঁ, আর যদি শত্রুঘ্ন বাবু যদি আমার ক্ষেতটাই বলছে, তো শুনছি যে হয়তো সিংহের ঠাকুরই আছে, তো ঠাকুর থাকলে কি আর ওই অত আমি বছরেই লড়াই করছি কি নাই করছি, তাহলে কি আর আমার প্রাইজ হার হয়?
হুম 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 হুম
কত বছরেই তো হার হয় যত।
হুম হুম
তাহলে সেটাও দেখো যদি হার হচ্ছে কি নাই হচ্ছে, যদি না আবার ওই ক্ষেত্রে ঢুকালে কোনো কারাই কবু পরাজয় করতে পারে নাই, সেটা না হয় বলতে পারে, কিন্তু যদি তাও ইচ্ছুক আর ওই ক্ষেত্রে আমারটাই যদি নাই হয়, তো আরো নিচে দুটা প্লট আছে নিচে, আপনার আমার হোক আর না হোক, মানে আমার তলে মানে আমার যেটা বসলো সেটা তো শত্রুঘ্ন বাবুর ইচ্ছুক নাই, তাহলে ওই নিচের গুলাই ওই যেগুলা লোকের দুটো প্লট আছে, দুটো প্লটে যদি ওইগুলাই ইচ্ছুক আছে দু জায়গা দেবে, একটা বড় আড়ি মানে নিচ ওই আমার বড় আড্ডার নিচেই দুটা ক্ষেতকে একটা ওই মাঝের আড্ডে ভাঙিয়ে দিলেই একটা পুরাটাই পর্দা হয়ে যাবে, চারদিকটা বাউন্ডারি হয়ে যাবে।
হুম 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 নিচে আপনার ওটা হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
আর যদি বলে তার নিচটাই ভাঙিয়ে দিব, ওখানে গোটা 3-4 গাড়ি ভাঙতে হবে, তো না হয় ওটাও ভাঙিয়ে দিব।
হুম হুম
যেটা ওই দুটার প্লটের মধ্যে মানে হয় 4-5 বিঘা করে, 4 বিঘা 5 বিঘা করে হবে কি। তাহলে ওই প্লটটা যদি বলে যে ওই দুটা প্লটে আমি করব, তো তাই করব, ওটার জন্য আমার মানে কোনো আফসোস নেই।
হুম হুম না করতে মানে হুম
তো যদি আমারটাই নাই লাগাবে তো ওই নিচের দুটা প্লট লাগাক, ওরা ওই দুটা পছন্দ করুক।
মানে মানে আপনার যে মাঠটা লড়াই হতো ওই মাঠটা ছাড়িয়ে আপনি ওনাকে বিকল্প রাস্তা বলে দিলেন যে তার ওই মাঠটার নিচে আরো আবারও আপনার দুটো প্লট আছে, ওইখানে লাগাতে পারবেন যদি ওনার ইচ্ছুক তাহলে উনি।
হ্যাঁ, বিকল্প দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে ওরে যদি এখানে ইচ্ছুক নাই তো ওইখানেই লাগাবো, ওই নিচটাই লাগাবো।
হ্যাঁ
আর যদি বলে আমি উপর দিকে লাগাবো, ওই উপর ওই আমার যেটা মাঠ ছিল তার উপর ক্ষেতগুলাই, তো সেটাই বলুক।
হুম হ্যাঁ, ওই ক্ষেত আপনার মাঠটার উপরে আবার কি আপনার মাঠের মতো জায়গা আছে?
ওখানটা মাঠের মতো মানে একটু ছোট ছোট ঢেরগুলো আড়ে আছে, ওটাই ভালো হবে না অবশ্য।
হ্যাঁ হ্যাঁ ভালো হবে
তো ওই যেটা আমার মেলাটা আমার নিচটাই দুটো প্লট আছে, ওটা হলো দর্শকের দেখার অসুবিধা নেই।
নিশ্চয়। হ্যাঁ
ঝুড়পাত আছে কিন্তু আড়গুলো, তো ওগুলো তো আমরা পুরোটাই পরিষ্কার করে দিব।
হুম যেগুলো আছে আপনার খুব সুন্দরভাবে মাঠটা ওনাকে তৈরি করে নেন এবং ওনারা যদি ইচ্ছা থাকে তো আসে দেখতে পারে আপনার মাঠ।
হ্যাঁ দেখো,
মানে একটা তো ওনারা দেখিয়ে গেছে।
ওইটারই তো দেখার দরকার। ওরা সন্ধ্যায় এসে দেখেছে তো, রাতের বেলা কি দেখবে, একটা ডিপেলে ঘুরে আলো।
হ্যাঁ
আজ ওইখানটা দেখো যে এইটা লাগাবার
ঠিক ঠিক সুবিধা মতো জায়গা আছে কি না।
ঠিক বটে কি নাই বটে, সুবিধা আছে কি নাই আছে। যে নাই সঙ্গে বলছে যে ওর ওই ক্ষেতটুকুটাই আমার একটা দীঘার রকম ক্ষেত আছে, ওইটাই নাই লাগাবো, তো তাহলে কলঙ্গার রকম আর এক দুটো আছে, তাহলে ওগুলাই দেখুক।
হ্যাঁ ও জনটা ওনার ইচ্ছা।
হ্যাঁ, কলঙ্গায় দেখবে গেল আর দীর্ঘায় দেখবে গেল।
হ্যাঁ না না আপনার তো মাঠ ছিল সেখানে সবজি পাতি লাগাইও ক্ষতি গেছে,
ওখানে পাথর আছে আর সবজি পাতি আলু আছে, লোকের বিলাতি আছে, ক্ষতি করে দেওয়াটা তো ভালো নয়।
ক্ষতি করে দেওয়াটা ভালো হবে না।
আর ওই পাথর ছোঁয়াছুঁড়ি মানুষ হলে যদি একটা কোনো দর্শক মার্ডারই হয়ে গেল, তো তাহলে উপভোগটা কে করবে?
হ্যাঁ তখন কমিটির বিপদ। ঠিক ঠিক ঠিক।
মানুষই করবে না,
হ্যাঁ বিপদটা মানুষেরই হবে।
অন্য জনের হয় বিপদ।
না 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 আপনিও চাই দর্শক জিনিসটা ভালোভাবে লড়াই দেখে সুন্দরভাবে।
উহারা দিশে দর্শকের ভালো হবে, সব দর্শক যেমন ভালোভাবে ইচ্ছা পূরণ লড়াই দেখে ঘর যাবে, ওইটাই আমার কর্তব্য।
হুম হুম
ওই জন্য আমি ওই যে কোনো জায়গায় মানে ঠান্ডা স্বভাবের জায়গায় আমি লড়াইটা করতে ইচ্ছুক আছি দেখা।
তারা লড়াইটা করতে চাইছেন। আপনি দর্শককে দেখাবার জন্য তো জোড়াটা কনফার্ম করছেন,
ওই জন্যই তো দর্শকের দেখার জন্যই তো আমি ওটাও কনফার্মও করছি। আর ওই জায়গাটা আমি চেঞ্জও করে দিচ্ছি, ওই জায়গাটাও চেঞ্জ করে দিব।
যেহেতু দর্শক অনেকজন। হুম হুম হ্যাঁ
যদি আমার ওই জায়গাটা লাগাতে ইচ্ছুক নয় ওরা, তো আমি জায়গাটাও চেঞ্জ করে দিব।
হ্যাঁ হুম
তাও শত্রুঘ্ন বাবু আনুক আর আমার সঙ্গে লাগাক বুড়া কার সঙ্গে, যেহেতু আমার এই সালে আমার মানে আমার কাড়া শেষ অবস্থা, ধরো ওখানে দাঁতেই নেই কেউ ভাঙিয়েছে, তো তাহলে সেই বুড়াটা যদি আমি লাগাবোই বলছি, যদি ওনারা লাগাবার ইচ্ছুক আছে তাহলে উনি এইবারে
লাগাক। হ্যাঁ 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 ঠিক ঠিক। হুম হুম লাস্ট ব্যাপার যেমন নিয়ে আসে কি সবাই যখন দেখতেও চাইছে।
লাস্ট ব্যাপারে আনুক। সবাই যেহেতু দেখতেও চাইছে, তাহলে ওইটাই আমি ওই বক্তব্য বলে আমার শেষ করছি।
ঠিক ঠিক, শেষ করছেন কি? হ্যাঁ, তো বলছেন লালুদা, এই যে আপনি মাঠটা তো দেখিয়েছেন, আপনি যেটা পানুবাবু বললো যে দুটো এখনো ওয়ান বিকল্প দুটো মাঠ শত্রুঘ্ন বাবুকে দিল, তো মাঠটা আপনি কিরকম দেখলেন যে দর্শক ট্যাকেল হবে?
জোহার, নমস্কার।
আপনি তো সব জায়গায় যাওয়া আসা করছেন, পানুবাবু যেহেতু বয়স্ক, অসুবিধা, সব জায়গায় যেতে পারেন, আপনি তো যেছেনই।
দেখো, এটার ব্যাপারে আমরা যেটা বলেছি 300 বাই 300, এটা নয় দেওয়া হবে, বুঝলে তো।
হুম
যে মাঠটা ও বলেছে শত্রুঘ্ন কাকা, যে মাঠটা আমি লাগাবো নাই, তো ওই মাঠটা আমরা চেঞ্জ করে দিচ্ছি।
হুম
আর নিচের তো ফাটাই হবে, ওই একটার করলে দুটো ভাগ আছে, ও ভাগটার ভিতরে জনটা পছন্দ হবে সেটার ভিতরে মানে যদি লাগাবার ইচ্ছুক থাকে, আর যদি না থাকে তো ওটার আলাদা ব্যাপার, বটে না।
হুম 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 ঠিক ঠিক ঠিক, ওটা তো ঠিক।
ওটা যদি নাই যে যদি বলে যে ওটাই নাই হবে, আরেকটা উপরেও আছে যেটা বান, যেটা যেতে গেলে গেলি আমরা, এই বাঁধ করলেও যদি বলে তো এখানেও না ঠিক করে দেওয়া হবে, মানে তিন দফায় আগে ইয়া করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
মানে যদি লাগাবার ইচ্ছুক থাকে তিন দফায় মানে তার মধ্যে একটা জায়গা বাছিয়ে নিতে হবে যে জায়গাটা আমি লাগাবো।
মানে আপনি তিনটে আপনি অপশন দিচ্ছেন, সেই তিনটে অপশনের মধ্যে ওনাকে একটা অপশন বাছতে হবে লাগাতে।
হ্যাঁ, যদি লাগাবার মানে ইচ্ছুক থাকে তার কি। হ্যাঁ
আর যেহেতু ওই আমার মেলাটা নিয়ে চারটে অপশন,
হ্যাঁ
আপনার মানে মেলাটা নিয়ে চারটে হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, ওই আসরটা বাদ আর কি।
চারটে, ওটা তো বাতিল গেছে।
ওই
ওটা বাতিল হওয়ার পরে
হ্যাঁ
যেটা ওরা
তিনটার অপশন দিচ্ছে।
হ্যাঁ,
দেখিয়ে গেছে, যেটা ওরা দেখিয়ে গেছে ওই আসরটা একদম সম্পূর্ণ বাদ।
হ্যাঁ
তার নিচে আছে দু দফা, আর এই বাঁধ কলটা আছে এক দফা, মানে খেতেই বটে, বলবো না যে গোড়া বটে, গোড়ালে এখন সবজি পাতি আছে, ওরা এসে দেখিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেখানে একটু পরে চারটে ছোট ছোট খাবো,
যাবে, নাহলে কোনো বলবে যে মিছাই বলছে। যেটা দামোদর কাকার সঙ্গে করেছিলি ওটা তো ওখানটা খাল করে দিয়েছে, আর ওইটা বিলাতি সবজি টবজি আলু তালু এবার ইয়া করছে, এবার বাইরে আছে, ওরকম পজিশন নাই।
হ্যাঁ, তো ওগুলো ক্ষতি হয়ে যাবে, অনেক ক্ষতি হয়ে যাবে,
আর দমে পাথর মাথর আছে ওখানটা, সেরকম পজিশন নাই। দেখো মেলাটা তো করে দিলে হবে না, এখন সামলাতে পারাটা হচ্ছে বড় জিনিস।
সব ট্যাকেলও করতে হবে।
বেজ বাজ হলে তখন জানো না, ওরা ক্ষেত্রে অ্যাকশনটা তখন যারা করে কমিটিটাকে তখন পুরো দায়ী করে, বুঝলে।
আর এটা লোক প্রচুর লোক হবে। হুম হুম, ওনাদেরকে তো দায়িত্বটা সমস্তটাই
হ্যাঁ, সেই জন্য আমরা বেশি কিছু মানে ইয়া করছি না।
দায়িত্ব বহন করতে হবে না।
শত্রুঘ্ন কাকা যেমন এগুলি আসে দেখে, আর ওই সন্ধ্যা দিকে না আসে, যেমন ওই মানে বেলা থাকতেই আসে আর কি।
চান্স উপরে আছে। ঠিক ঠিক।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, আমি ভিডিওটা বিশেষ লম্বা করছি না। এরপর চলুন কাড়াটি আমরা উপস্থাপন করছি। এবার মাটিও আপনারা দেখতে পাবেন যে কি তিনটা যে মাসের অপশন আছে সেই মাটি আমরা তোমাকে তুলে ধরছি। তো আজকের ভিডিও পর্যন্তই, নমস্কার।
আজ তোকে মনে পড়ে।
কোথায় রইলে বন্ধু?
বারে বারে তোকে মনে পড়েছে। রইলে বন্ধু।